ভাই, জীবনটা যেন কোথায় আটকে গেছে।
হ্যাঁ রে, চেষ্টা করি কিন্তু কোনো ফল পাই না। মাঝে মধ্যে ভাবি আমরা কি সত্যি কিছু করতে পারবো?
রে, এত ভারী কথা কেন? এই বয়সেই কাঁধে এত বোঝা কেন?
আরে ভাই, এমনি কথা বলছিলাম।
মিথ্যা কথা বলিস না, তোর চোখ দেখলে বোঝা যায় ভিতরে ঝড় চলতেছে।
ভাই, আমরা স্বপ্ন দেখি কিন্তু ভয় পাই, স্বপ্নগুলো ভেঙে যাবে না তো?
স্বপ্ন ভাঙে না রে, ভাঙে শুধু ধৈর্য।
কিন্তু ভাই, চারপাশে শুধু হতাশা, কি করব বুঝতে পারছি না।
এ দেশটায় হতাশায় মানুষ ভরে গেছে, কিন্তু তোদের মতো এখনো যারা দেশটারে নিয়ে ভাবিস, তোরাই দেশের আশা।
কিন্তু
বড় হওয়ার মানে নাম দাম না, বড় হওয়ার মানে দায়িত্ব নেওয়া।
ভাই, আপনি এত বিশ্বাস করেন কেন আমাদের উপর?
কারণ আমিও এক সময় তোদের জায়গায় দাঁড়িয়েছিলাম। তখন কেউ যদি একটা কথা বলতো, হয়তো জীবনটা একটু সহজ হতো। তো থাক, আমি চলে যাই। তবে একটা কথা মনে রাখিস, এ দেশটায় তোদের অনেক প্রয়োজন।
দোস্ত, ভাই আমাদের অনেক মূল্যবান কথা বলে গেল।
আরে ঠিক বলছোস, চল আজকের মতন আমরা চলে যাই।